কথা বলছিলেন ফরিদ, যে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে বা কূটনীতিকদের সঙ্গে সাবের হোসেন চৌধুরীর যে বৈঠক নিয়ে সেটি যে তলে তলে কোনো কিছু হচ্ছে কিনা সেই বিষয়টি একটি স্পষ্ট না। আপনি বলবেন আসলে বিষয়টি নিয়ে আমরা আলোচনা দেখছি গত দুদিন ধরেই।
আমরা এই আলোচনাগুলো, এদের ভূমিকাগুলো জানি, কিন্তু আমরা যখন আলোচনা করি, আলোচনার টেবিলে নিয়ে আসি, তখন আমরা তাদের গায়ের রঙের দিকে তাকাই। তার গায়ের রং কি তামাটে রং নাকি একেবারে ধবধবে সাদা, তার উপরে আমরা ঠিক করি। শেখ হাসিনার দেড় দশক ক্ষমতায় টিকে থাকার ক্ষেত্রে বিদেশি যাদের সাপোর্ট ছিল, সবথেকে বেশি সাপোর্ট ছিল ইন্ডিয়ার, আমরা এটা জানি। আচ্ছা, তারপরে চায়নার সাপোর্ট ছিল। শেখ হাসিনা যে দুধভাত ইলেকশনগুলো করেছে, আর্টিফিশিয়াল ইলেকশনগুলো করেছে, আঠারো সালের যে নির্বাচন, ওই নির্বাচনের পরে সবার আগে শেখ হাসিনার সরকারকে রাতের সেই ভোটকে বৈধতা দিয়ে অভিনন্দন জানিয়েছিল চীন। আপনি ইন্টারনেট সার্চ দিলে পাবেন।
জি জি আমি জানি, চীন
চব্বিশের যে ডামি নির্বাচন, সেই ডামি নির্বাচনের পর প্রথম ফুলের মালা নিয়ে গিয়েছিল চীন। শুধু তাই না, বাংলাদেশে নিযুক্ত যে চীনের রাষ্ট্রদূত ছিলেন, তিনি বলেছিলেন যে সংবাদ সম্মেলন করে যে আমরা শুধুমাত্র শেখ হাসিনাকে সমর্থন করব না, আমরা এই কাজগুলো করার জন্য শেখ হাসিনার যদি কারো দ্বারা বাধাপ্রাপ্ত হন আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো। হঠাৎ করে ভারতের ভূমিকাটা রয়ে গেল। চীন কেন, কিভাবে আপনাদের আমাদের এতটা প্রিয় হয়ে উঠল কেন? আমি যদি স্বৈরাচারকে, আমি যদি ফ্যাসিবাদকে প্রতিষ্ঠিত করার জন্য যাদের ভূমিকার কথা বলছি, আমি যখন ইতিহাস লিখব, চীনের ওই ভূমিকাটাকে আমি বাদ দিয়ে দিব যে রাতের ইলেকশনের পরে প্রথম চীন মালা নিয়ে এসেছিল, ওই অংশ বাদ যাবে? চীন সরকারকে সহযোগিতা করার জন্য প্রেস কনফারেন্স করে বলেছিল যে পাশে থাকবো, ওই অংশটাকে বাদ দিব? তাহলে আমি ক্রিটিক করার ক্ষেত্রে পছন্দ করে নিচ্ছি যে তার ক্রিটিক করব, তারটা করব না। দলের দলের লোক কোথায় যাচ্ছে? দলের লোক দলের লোক চীন যাচ্ছে। কেন যাচ্ছে? চীন এত আপনজন হয়ে উঠলো কেন? চীন তো এখানে ফ্যাসিবাদকে, স্বৈরাচারকে, হাসিনাকে, আওয়ামী লীগকে টিকিয়ে রাখার ক্ষেত্রে ভূমিকা রেখেছিল।
সমর্থন দিয়েছে
গত পরশুদিন আমাদের বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন সাহেব বলেছেন যে তিনটি শক্তি এখানে নানাভাবে ইন্টারফেয়ার করছে, ভূমিকা রাখার চেষ্টা করছে, আঞ্চলিক আর একটা পরাশক্তি।
দুটি আঞ্চলিক এবং একটি পরাশক্তি।
কে পরাশক্তি? আমেরিকা। এটা আমরা বলছি না। আমরা আমাদের পার্বত্য অঞ্চলে এই যে সহিংসতা, অস্থিরতা তৈরি করার জন্য আমরা ভারতের ভূমিকাটার কথা বলছি। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দিয়েছেন যে কারা এখানে ভূমিকা রাখছে। তো আমি গত কয়েকদিন আগে অনেক অনেক জায়গায় বলেছি যে আপনার কাছে যেহেতু তথ্য আছে, আপনি ভারতকে ডেকে জিজ্ঞেস করেন যে তুমি আমার দেশের মধ্যে এই ভূমিকাটা কেন রাখছো। আপনি এটা করছেন না কেন? আপনি উপরে এক ধরনের সম্পর্ক রাখছেন, তলে তলে আর এক ধরনের খাতির রাখছেন। গতকালকে ভারত থেকে আপনি চাল কেনার সিদ্ধান্ত নিয়েছেন, অর্থাৎ পাবলিকরে আপনি ওই একটা এ দেখাচ্ছেন যে দেখো আমি কত ভারত বিরোধী, কিন্তু তলে তলে আবার খাতিরটা ঠিক মতোই আছে। তো এই যে দোদুল্যমানতা, এই যে এক এক ঘটনার প্রেক্ষিতে এক এক ধরনের যে ডিসিশন, এই ডিসিশনগুলো মানুষের মধ্যে এটা এটাকে আমি স্পেসিফিক মানে স্পষ্ট করে বলি ধোকাবাজি। সরকার জনগণের সাথে ধোকাবাজি করছে। আমাদের এখানে ভূমিকা রাখার ক্ষেত্রে ওই যে বাংলাদেশ, বাংলাদেশ তার সিদ্ধান্ত সে নিবে, তার সিদ্ধান্ত সে নিবে, এটাই আমি মনে করি যে গণ অভ্যুত্থানের স্পিরিট ছিল। আমি আমার সিদ্ধান্ত নিব। কিন্তু আমরা ওই যে ভারতের কথা বলছি, কিন্তু আমেরিকার যে বার্মা অ্যাক্টের মধ্যে পার্বত্য অঞ্চল এবং মিয়ানমারের একটি অংশ নিয়ে আলাদা রাষ্ট্রের কথা বলা আছে, এবং আমেরিকার যে ভূমিকা রাখার সুযোগ আছে এবং তারা রাখছে বিভিন্ন জায়গায়, ওই কথাটা বলছি না কেন জানেন? কারণ হচ্ছে ভিসা পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হবে। সুতরাং ভালো কি? ভালো হচ্ছে আমি যতটুকু পছন্দ করি ততটুকু ভালো, যতটুকু আমার সিদ্ধান্তের সাথে আমার স্বার্থের সাথে যায় ততটুকু ভালো। এই যে আমাদের ঐকমত্য কমিশন, তারা হঠাৎ করে, আমি সাবের চৌধুরীর বাসায় গিয়ে তিনজন রাষ্ট্রদূতের বৈঠক করা যেমন বাংলাদেশের রাজনীতির জন্য নাক গলানো মনে করি, সার্বভৌমত্বের বিরুদ্ধে এক ধরনের ভূমিকা রাখা মনে করি, একই সাথে আমার ঐক্যমত্য কমিশন কি কারণে তাদের কাগজপত্র নিয়ে আমেরিকান দূতাবাসে গিয়ে গিয়ে তাদের সাথে বৈঠক করে? বাংলাদেশে আরো অনেকগুলো দূতাবাস আছে, আপনি কারোর সাথে কথা বলছেন না, রাজনৈতিক দলগুলো কি আলোচনা করছে, আপনি কেন আমেরিকান দূতাবাসে গিয়ে জিজ্ঞেস বৈঠক করেন? এই প্রশ্নটা রাজনীতির মাঠ থেকে কেউ তুলছে না কেন? কারণ হচ্ছে যাকে দেখতে নারী তার চলন বাঁকা, যে যাকে দেখতে পারি তার সবকিছুই ভালো। আমরা এই জায়গা থেকে বেরিয়ে আসার যে সংস্কৃতি, সেই সংস্কৃতি নেই। গত কয়েকদিন আগে সাবেক উপদেষ্টা উপদেষ্টা পরিষদের সদস্য নাহিদ ইসলাম, তিনি একটা কথা বলেছিলেন যে মাহফুজ আলমকে হত্যাযোগ্য করে তোলা হচ্ছে এবং উপদেষ্টা পরিষদের ভেতর থেকে কেউ কেউ ভূমিকা রাখছেন। সরকারের এই বিষয়ে বক্তব্য নেই কেন? নেই কেন? অর্থাৎ তাদের একজন সহকর্মী, তাদের এখন যারা কাজ করছেন, তাদের যে টিম মেম্বার যারা আছেন, তাদেরকে হত্যাযোগ্য করে তোলা হচ্ছে, এই ধরনের গুরুতর অভিযোগ ওঠার পরেও সরকার চুপ করে আছে কেন? সরকারকে বক্তব্য দিতে হবে। সরকার এই জায়গাতে বক্তব্য দিচ্ছে না। আপনি এই সেফ এক্সিট পরিস্থিতি আপনি তৈরি করেছেন যে এগুলো নিয়ে আজকে কথা বলার সুযোগটা হচ্ছে। আজ থেকে এক বছর আগে ডিসেম্বর আগস্ট মাসে তারা দায়িত্ব নেওয়ার পর নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই আলোচনাগুলো ছিল, এই সাবের চৌধুরীর বাসায় বৈঠকের সুযোগগুলো ছিল, এই যে বিভিন্ন ধরনের কথা বলা কথাগুলো হচ্ছে, এই কথাগুলোকে বলার সুযোগ ছিল। আজকে সেই সুযোগটা তৈরি হচ্ছে কেন? সরকার সেই সুযোগটা তৈরি করে দিচ্ছে। সরকার এই জায়গাটায়, আমি এই যে উপদেষ্টাদের কথা বলছি যে আপনার এই সমস্ত কাজগুলো শেষ করে দিতে হবে, ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয় তারপরে এরা এই কাজগুলো কিভাবে করবে?
যদি বলছেন কেন, সংশয় কেন?
আমার কাছে এখনো সংশয় আছে, আমার কাছে এখনো সংশয় আছে। আমি তাদের কথাটাই ধরে নিচ্ছি যে তারা ইলেকশন করবেন ফেব্রুয়ারিতে। তো ফেব্রুয়ারিতে ইলেকশন যদি হয়ে যায়, ধরেন যে হয়ে গেল, হয়ে যাওয়ার পরে এই উপদেষ্টা পরিষদ যারা এখানে আছে তারা সংস্কারের ক্ষেত্রে কি ভূমিকা রাখবে? তাদের দায়িত্ব শেষ। আমরা কি আবার নতুন কোনো অ্যারেঞ্জমেন্টের ভেতর থেকে তাদেরকে অক্সিলারি ফোর্স হিসাবে এর সাথে রাখার কোনো পরিকল্পনা আছে নাকি? আমি জানি না।